Hello guys, welcome to the Simi Vlog channel. কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আমাকে কেমন লাগছে তোমরা জানিয়ে দিও। অনেক দিন পরে ভিডিও শ্যুট করছি আজকে আমি, অনেক দিন হয়ে গিয়েছে আসার। তো অনেক বৃষ্টি বাদল সব পার হয়ে গেল, আর এত এখনও আছে বৃষ্টি বাদল নাই না। তো এখন কি হচ্ছে, আজকে সকাল থেকে দেখছি বৃষ্টি দিচ্ছে না, কিন্তু জল বাড়ছে শুনছি। তো দেখি কি হোক। তো দেখো এখন বেলা বাজছে সকাল 9টা। তো আমি উঠে গিয়েছি, চাটা খাওয়া হয়ে গিয়েছে, আর পুচুসোনা উঠে গিয়েছে। আর তো চলো এবার রান্না করে যাই, মা কী কী রান্না করছে দেখি। কিছুখানি সবজি কেটে রেখে দিয়েছি আমি, আর মা বসিয়েছে ডাইল, আর বানাবো কি কি বানাবো মাই বানাবে, আমি একটু হেল্প করলাম। আর বানাবে কি, আর উনুনেতে কত সুন্দর লাগছে তাই না? মা ওই চুলাতে খুবই খাবার খেতে ভালো পায়, তার জন্য এই চুলাতেই বেশিরভাগ বানায়। তো কি কেটেছি চলো দেখিয়ে দিই। এই দেখো ছোটো ছোটো করে কেরেলা আলু কেটেছি। আর সকাল সকাল আমাদের ঘরে কি হয়, বেশিরভাগই কেরেলা ভাজা আর ডাল হয় সকাল সকাল খাওয়ারটা। আর দেখো এদিকে কেটে রেখেছি পুঁই শাক আলু দিয়ে, আর এদিকে আরও আছে বেগুন, যেটা হচ্ছে ইচা শুটকি দিয়ে ভাজা হবে। তো দারুণ হচ্ছে না খাবার? তো আরেকটা চাটনি বানানো হবে। তো চাটনিটা কী কী দিয়ে বানাবো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের এখানে ঢোলা পাতা, আরেকটা হচ্ছে আইসলা পাতা বলি আমরা বেঙ্গলিতে, অন্য অন্য ভাষাতে কি বলে এটা আমি বলতে পারছি না। তা যাই হোক, ওরাগুলা উঠে আমাদের বাড়িতেই গাছ আছে। তো চলো কাটল বিচি আর বাঁশ চিনো, বাম্বু ছোটো ছোটো করে কেটে রেখেছি। এটা হচ্ছে চাটনি বানাবো, খুব দারুণভাবে চাটনি হবে। কিন্তু এতদিন পর খাবো, বাবা কত দারুণ লাগবে আমার, বলতে মুখে জল চলে আসছে। সবাইকে বলে দিই আমার কাটা ওটা রেডি। এখন দেখো সিদ্ধও হয়ে গিয়েছে, আমি তাড়াতাড়ি বানিয়ে নিলাম সিদ্ধ। আর দেখো একটুখানি জল দিয়ে বানিয়েছি, কাঁঠাল দিচ্ছি, আলু দিয়েছি সঙ্গে। আর দেখো পুরো বাঁশগুলো নরম হয়ে গেছে। তো চলো এবার তো পুরো রেডি, বাকিগুলো কী করছে দেখি, সব কিছু শেষ টেষ করে খাওয়াতে বসে যাব। তো বলতে বলতে খাওয়াতে বসে গেলাম, সোনাকে খাইয়ে আমাকে দিতে হয়। সবাই খেয়ে নিয়েছে, আমরা বসে আছি। দেখো বা কত টেস্ট, কত টেস্ট লাগছে। তো যেহেতু জল বাড়ছে, কোথাও যাওয়ার জায়গা নেই, তো কী করবো, শুয়ে পড়লাম। এখন দুপুর টাইম হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করে স্নান টান করে পুরো ফ্রেশ হচ্ছি, মই ফিল হচ্ছে। আর এদিকে দেখো দাদু ও <laughs> পুচুসোনার বাবুকে নিয়ে শুয়ে আছে। তো আমি এখন রেস্ট করছি, এদিকে মা বসে আছে, ঘুমাবো একটু। হে প্রভু সর্বনাশ, এ কী হয়ে গেল? ঘুম থেকে উঠেই দেখি রাম, পুরা জল হয়ে গিয়েছে, এত স্পিডে জল বেড়েছে, আমাদের পিছন সাইড থেকে পুরা ডুবে গিয়েছে। আর কি করব, ইস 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 ইস, এত তাড়াতাড়ি বাড়বে তো ভাবছিলামই না।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ফ্লাড আসলে আমাদের বাড়ির অবস্থা কি হয়। তো চলো এবার সামনের দিকে বসি, বিকাল যখন হয়েই গিয়েছে। বাড়িতে আসলে এটাই আনন্দ, সবাই মিলেমিশে একটু গল্প করলাম, বিকালটাও কেটে যায় কীভাবে বোঝাই যায় না। আর এদিকে দেখো ছোট ছোট মনা থাকলে আরও <laughs> টাইম কেটে যায়। এটা হচ্ছে আমার দাদার মেয়ে। তো সবাই মিলে গল্প করছি, জেঠু, বাবু, আমি, বোন সবাই মিলে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে নতুন একটা টপিকস নিয়ে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।